আসল বাড়ি কি সবচেয়ে নামি দামি বিল্ডিং না সাড়ে তিন হাত কবর? কিন্তু কবরের খবর আসেনি। কবরের পাশে দিয়া হেঁটে যা, তখনও তার মধ্যে কোনো ফিলিংস দেখা যায় না। যুবকরা দাদার লাশকে কবরে শোয়া কবরের ভিতর থেকে এমনি সেলফি উঠে আবার ফেসবুকে দেয়। নাউজুবিল্লাহ বলবেন না? মানে আমাদের শয়তানির মাত্রা কত বেশি অতিক্রম করেছে, যেখানে বুজুর্গ ব্যক্তিরা কবরের পাশ দিয়ে গেলে কান্না করতে করতে বেহুশ হয়ে যেত। নবীর সাহাবী হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা ইসলামের তৃতীয় খলিফা, কবরের পাশে দিয়া গেলে ছোট বাচ্চার মতো বিনাইয়া বিনাইয়া কান্না করত। অন্যান্য সাহাবারা বলতো, হুজুর কেন আপনি এইভাবে কান্না করেন? উনি বলে, আমি আমার নবীজির জবান মোবারকে শুনেছি, আল কবরু আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরা, কবর হইল আখিরাতের অনেকগুলো স্টেপের প্রথম স্টেপ। আল্লাহর নবীর হাদিসে শুনছি, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ ও হুফরাতুম মিন হুফারিন নার, কবর হইল জান্নাতের বাগান সমূহের একটা বাগান, কবর হইল জাহান্নামের গর্ত সমূহের একটা গর্ত। ঈমান যদি ভালো হয়, আমল যদি ভালো হয়, ঈমানের সাথে যদি খাতেমা বিল খায়র হয়, তাহলে কবরে গেলে ছোট্ট কবরটা ছোট্ট থাকে না, এটা বিশাল বড় প্রশস্ত হয়ে যায়, তার সম্পর্ক যে জান্নাতের সাথে লেগে যায়। আমল যদি খারাপ হয়, অন্ধকার কবরের মধ্যে আরো বেশি অন্ধকার হয়, ওই ছোট্ট কবরটা আরো বেশি সংকীর্ণ হয়ে যা, ডানের মাটি বামের মাটি কঠিনভাবে চাপা দেয়, বান্দার হাড্ডি গুড্ডি পাউডারের মতো তছনছ হয়ে যা। বড় করি বলি নাউজুবিল্লাহ। ও মুসলমান, তারা দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত আশারে মুবাশশারার অন্যতম সদস্য, তারপরেও কবরের পাশ দিয়ে গেলে বিনাইয়া বিনাইয়া কান্না করত। আজকে আপনিও মুসলমান, আমিও মুসলমান, কবরের পাশ দিয়ে গেলে কোনো ফিলিংস নাই, অথচ কবর ডাকদা বলে, বান্দা ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, এই জমিনে অহংকার করে হাঁটতেছিস, তোর আসল ঠিকানা কিন্তু আমার জমিনের ভিতরে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি যারা, তারা সবসময় বিনয়ের সাথে থাকতো, চোখের পানি ছেড়ে কান্না করত, বেশি বেশি কবর জিয়ারত করত। কারণ আল্লাহর নবী কল আন আলা ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরাহ, অপর হাদিসে ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত, তোমরা বেশি বেশি কবর জিয়ারত করো, কবর জিয়ারতের মাধ্যমে তোমাদের মৃত্যুর ভয় হয়, কবর জিয়ারতের মাধ্যমে তোমাদের পরকালের স্মরণ হয়। এই জন্য আল্লাহ নবীর আরেকটা হাদিস আছে, উম্মত কেউ যদি দৈনিক বিশ বার করে মরণের কথা স্মরণ করো, তারপরে যদি তুমি মারা যাও, আমার আল্লাহ চাইলে তোমার শাহাদাতের মর্যাদা দান করতে পারে। সুবহানাল্লাহ।